এই 12 তারিখের মার্কা কি আছে? বিজয়ের মার্কাটা কি আছে? ও ভাই, সেই মার্কাটা কি ভাই? ও ভাই, 12 তারিখ কেন্দ্রে যাব। ও ভাই, ধানের শীষে। ও ভাই, সরোয়ার ভাইয়ের ধানের শীষ। ও ভাই, সরোয়ার ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক রহমানের। ও ভাই, মার্কাটা কি? আরো জোরে, মার্কাটা কি? ভোটে দাঁড়াইছে তিনিও শ্রমিক, ঠিক আছে? 12 তারিখ সকাল সকাল কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে? এই 12 তারিখের মার্কা কি আছে? বিজয়ের মার্কাটা কি আছে? ও ভাই, সেই মার্কাটা কি ভাই? ও ভাই, 12 তারিখ কেন্দ্রে যাব। ও ভাই, ধানের শীষে। ও ভাই, সরোয়ার ভাইয়ের ধানের শীষ। ও ভাই, সরোয়ার ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক রহমানের। ও ভাই, মার্কাটা কি? আরো জোরে, মার্কাটা কি?
সকলে মাঠে আছি, আপনাদের নিরাপদ কেন্দ্রে যাবেন, কেন্দ্র থেকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ঠিক আছে,
ঠিক আছে, আসি সবাই।
ঠিক আছে। দেশে দুইটা শক্তি, একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর একটা হলো মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। আজকে যদি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিরা যদি এই দেশে অরাজকতা করে, তাহলে সব মানুষ কিন্তু বিপদগ্রস্ত হবে, সব মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণার মাধ্যমে দেশের মানুষের পক্ষে স্বাধীনতা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছেন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ওই দেশের মানুষের সাথে কোনো বেইমানি করেন নাই। আমরা দেখছেন না জিয়া, খালেদা জিয়া কিভাবে রোগের শোকে মরে গেছে। আমরা খালেদা জিয়ার জন্য, আমাদের জিয়াউর রহমানের জন্য। আর তারেক রহমান সাহেব বলছেন, প্রত্যেক মাকে দল মত নির্বিশেষে কোনো রকমের ধর্মীয় মূল্যবোধের বাইরে থেকে এদেশের নাগরিকদের মধ্যে তিনি ফ্যামিলি কার্ড দিতে চান। একটা মা যদি একটা ফ্যামিলি কার্ড পায়, সেই মা পরিবারে একটা শক্তিশালী অবস্থান থাকবে। এবং তারেক রহমান সাহেব বলছেন, ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ডটা হলো একটা কার্ড আপনাকে দেবে, এই কার্ডে প্রতি মাসে আপনার টাকা চলে আসবে। আপনার ওই টাকাটা দিয়ে আপনার যে কোনো দোকানে এই কার্ডটা পাঞ্চ করে আপনি সকল মানে চাল ডাল পরিবারের জন্য যা প্রয়োজন সব পাবেন। আমরা চাই আমাদের নেতা আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, যিনি 3 যুগ ধরে বরিশালের মানুষের কার জন্য কাজ করতেছেন, এই বিবাহ সহ সকল কিছু যিনি করেছেন, তিনি ব্যক্তিগত উদ্যোগেও নিষ্ঠা প্রতিষ্ঠান করেছেন। আমরা চাই যে তাকে একটা ভোট দেন, কেন্দ্রে যাবেন। আর কেন্দ্রে আপনারা যাবেন, আপনাদের সব নিরাপত্তা আমরা দেব। কোনো রকমের আপনাদের প্রতি কোনো রকমের কোনো বৈষম্য হলে আমরা সেখানেই তাকে খবর দিয়ে দেব। কোনো বৈষম্যকারী আমাদের দিতে সুযোগ পাবে না। সকাল সকাল কেন্দ্রে যাবেন, ভোট দেবেন মাকে।
নিরাপদে কেন্দ্রে দেবেন, নিরাপদ।